হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? তোমাদের কি ডিনার হয়ে গেছে? আজ দেরি হয়ে গেল আমার লাইভে আসতে। তো কই বন্ধুরা, কোথায় গেলে? ইউটিউব প্লিজ ফ্রেন্ড সার্কেলের কাছে আমার ভিডিওটা পৌঁছাও। Hello Facebook Meta please. দিল ঘবরাহে। হ্যালো বন্ধুরা, লাইভটা এখন কেটে গেছিলো, একটু ফোন এসে গেছিলো তো বন্ধুরা, ফোন ধরছিলাম তাই লাইভটা কেটে গেছে। কই ফ্রেন্ড এখনো তো দেখতে পাচ্ছি না কোনো ফ্রেন্ডের। হ্যালো হ্যালো হ্যালো, আজকে একটা ভালো ভিডিও শুট করেছি দুজন মিলে, তো এটা প্লিজ তোমরা একটু গিয়ে দেখে এসো। হ্যালো বন্ধুরা, তো প্লিজ চারটে বন্ধু এসছো, তো একটু প্লিজ কমেন্ট করো কোথা থেকে আমার লাইভটা দেখছো, কেমন আছো বলো সবাই। আমার লাইভটা সবাই একটু প্লিজ শেয়ার করে দাও নতুন নতুন বন্ধু থাকলে। মোহনা সাহান সাইনি, হাই হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানিও। Hi hello, শ্রী হ্যালো, হাই, কি cute, thank you so much Rohan. Please একটু বাংলায় কমেন্ট করো, কারণ হিন্দিতে হিন্দিতে আমি পড়তে পারি না, তো বাংলায় প্লিজ কমেন্ট করো বা ইংলিশে লেখো, হিন্দিতে লেখো না প্লিজ, আমি পড়তে পারবো না তাহলে। কেমন আছো বলো বন্ধুরা তোমরা? হাই হ্যালো কিউট সবাই, কিউট ফ্রেন্ডরা, আমার ছোট্ট ছোট্ট কিউট ফ্রেন্ড। হাই নজন নজন আমার বন্ধু, ফ্রেন্ড সার্কেলস বেড়েছে, তো প্লিজ আমার ভিডিওগুলো তোমরা একটু দেখে এসো আর সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, তোমাদের পরিবারে আমি ঠিক চলে যাব। আর দেখো আমার ভিডিও কেমন লাগছে। This message is hold on delete, please miss message কেউ হোল্ড করো না, একটু সাজেস্ট করো প্লিজ, কিছু কিছু অন্তত কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে চাই। তো কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমরা সবাই কেমন আছো একটু হাই হ্যালো করে জানিও। হ্যালো বন্ধুরা, তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা আমার প্লিজ লাইভটা দেখছো একটু বলবো শেয়ার করে দিতে, আর আমার ভিডিও দেখার জন্য অনুগ্রহ করে বলছি, তো ভিডিও দেখো গিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। না ভালো লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে, কোথায় যদি ভুল থাকে তাহলেও তোমরা আমাকে বলে দিতে সাহায্য করো যে এখানে ভুল আছে। আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে তোমাদের কাছে? তুম রোমান্স কর দিয়া, तुम रोमांस कर दिया, तुम्हारी इतनी अच्छी लिप को आ, एक बार तुम लिप छूना देखे। প্লিজ বাজে কমেন্ট করো না তোমরা, তোমাদের ফ্রেন্ড হও, এরকম বাজে কমেন্ট করছো কেন? ভালো লাগছে না ঠিক আছে, যেটা ভালো লাগছে ঠিক আছে, সেটা এরকম ভাবে বলার দরকার নেই। So cute, nice, very good এইটুকু দিলে, বিউটিফুল এগুলো দিলেই হবে, আদারওয়াইজ বেশি ডিটেলস না বলাটাই ভালো।
तुम मेरे पास ही न, ही ही हो ही तो तुम मेरे पास ही तो। क्या लिख रहे हो? अच्छे से लिखो ना। क्या लिप फिर सुना है, ये बात जरूरी नहीं है। तो अच्छे अच्छे कमेंट कर रही है ना, बुरा क्यों कमेंट कर रही हो तुम? बुरा मत करिए ना। बुरा मत भी सुनो, बुरा मत भी नहीं बोलो, ये भी अच्छा है। अच्छा को भी है। लिप लो कर दिया, मतलब लीव मतलब। ठीक है, तुम जो जो कमेंट कर रही हो कमेंट करो, मुझे कोई दिक्कत नहीं है। तो अच्छा सा कमेंट करते हो तो मैं पढ़ूंगी, नहीं पढ़ूंगी। कमेंट बुरा भी है तो नहीं पढ़ूंगी। হ্যালো ফ্রেন্ড, আচ্ছা শ্রী, তোমার বাড়ি কোথায়? শ্রী, आपको बाड़ी कहाँ, कहाँ में घर आप? इतना अच्छे से कमेंट कर रही हो, आपको घर घर कहाँ? তো সব বন্ধুদেরকে বলবো কোথা দিয়ে আমার লাইভটা দেখছো প্লিজ তোমাদের জায়গার নাম বলো, আর তোমাদের কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ সেখান থেকে কমেন্ট করো। আর তোমরা কেমন আছো এই কমেন্টটা করো, কেমন আছো, কি করছো, সবার কি ডিনার হয়ে গেছে? যদি ডিনার হয়ে থাকে হ্যাঁ অথবা না বলো। হুম। হাসিনা, হাসিনা কিল কিল্ডার, হাই হ্যালো, কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ কমেন্ট করো।
আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে তোমাদের কাছে? যদি ক্লিয়ার হয় তো একটু প্লিজ কমেন্ট করো, হ্যাঁ হ্যাঁ অথবা না। আমি বুঝতে পারছি না আমার সাউন্ড ক্লিয়ার কি না। হ্যালো হ্যালো ফ্রেন্ড, তোমরা আছো? একটু প্লিজ কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি তোমরা আছো, কিন্তু কমেন্ট করছো না। আমার বহুত স্যাড হয়ে যাচ্ছি, দুঃখ পাচ্ছি। প্লিজ একটু তোমরা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, যে দুজন আছো অন্তত কমেন্ট করো কিছু। তোমাদের তোমরা কোশ্চেন করো, তোমাদের কোশ্চেনে আনসার দেওয়ার চেষ্টা করব। কিছু কোশ্চেন করো তোমরা। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, তো কে কোথা থেকে আমার ভিডিওটা লাইভটা দেখছো একটু কমেন্ট করে দাও প্লিজ বন্ধুরা। হে বেবি, একটা ভালো অ্যাক্টিভ ফ্রেন্ড আছে, যাই বলুক কমেন্ট তো করছে। এসডি বন্ধুটা জাস্ট অ্যাক্টিভ আছে, কিছু হোক না হোক অন্তত কমেন্ট তো করছে, এটাই অনেক। আর তো সবাই দেখছে কিন্তু বাট কমেন্ট করছে না, এটা তো ভালো লাগে না। সুন্দরী ও সুন্দরী মেরে পিছে আ জানা রে, এসি লাগাবে আ কুলার ভি লাগাবে আ, এই সংটা চলে এসছে, তোমরা তাড়াতাড়ি আমার শর্টসে চলে যাও, গিয়ে দেখে এসো।
साइन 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 ना। तुम बहुत सुंदर है। ओके, thank you. मैं बहुत सुंदर है तो अच्छी बात है। मैं सुंदर भी है, तुम्हारा सुंदर है, तुम तुम्हारा मन बहुत सुंदर है, इसलिए मैं मैं के कहना चाहती हूँ सुंदर है। ठीक है ना बंधु? हिंदी बहुत अच्छी से नहीं बोलते मैं, ठीक है, थोड़ा थोड़ा हिंदी बात आती है, ज़्यादा मत नहीं है। इसलिए ফ্রেন্ডটা খুব ভালো, আমার নন স্টপ ভিডিও ওয়াচ করছে, এটুকুই ভালো। প্লিজ তুমি একটু ভিডিওটা শেয়ার করে দাও না বন্ধু, তুমি দেখছো ভিডিওটা আমি বুঝতে পারছি। তোমারি কি দেখো। কতক্ষণ আছে তোমাদের সাথে? একুশ হয়েছে, একু নটা দশটায় লাইভ বন্ধ করে দেবো। ঠিক আছে বন্ধু, তোমার যা যা কোশ্চেন আছে কথা বলার বলে নাও। দশটায় কিন্তু লাইভ অফ হয়ে যাবে। প্রতিদিন আমি এক ঘন্টা করে লাইভে আসবো, তোমরা সবাই এসো প্লিজ। Welcome জানাচ্ছি সবাইকে। সুন্দরী ও সুন্দরী, আরে this message is hold is reviews, একটু প্লিজ কমেন্ট করো বন্ধু, সবাই প্লিজ একটু কমেন্ট করো। হি বেবি তোমার, হ্যাঁ হে বেবি তুম ইতনে সুন্দর হ্যায়। ও বাবা, ওকে thank you. तुम्हारा मन ज्यादा सुंदर है ना, इसलिए मैंने को बोला है सुंदर, तो आपको आ, आपका मन बहुत ज्यादा सुंदर है। Thank you.
আমার মনে হয় ভালো দেখতে নাই গো, তুমি তো সুন্দরী বলছো, কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল সবাই চলে যাচ্ছে। তুমকো শাদি হো গয়া? হ্যাঁ, ये दिखा नहीं है, ये दिखा शादी हो गया नहीं हो गया, शादी हो गया। এ বন্ধু ज्यादा বহুত ভালো হ্যাঁ। আর সব বন্ধুগুলো আসছে আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে। কি দোষ করেছি আমি বন্ধুগণ, তোমরা চলে যাচ্ছ কেন এমন করে দুঃখ দিয়ে? যেও না বন্ধুরা, একটু প্লিজ আমার লাইফটাকে একটু শেয়ার করে দিয়ে যাও, একটু কমেন্ট করে দিয়ে যাও। আর কি কি বলে রিকোয়েস্ট করব তোমাদেরকে, এতভাবে রিকোয়েস্ট করছি যে কিছু কমেন্ট করো, অন্তত শেয়ার করো। তোমরা কোনো তো লিখতে জানো না মনে হয়, সব মূর্খ মানুষরা এসছে নাকি লাইভে? লাইভে কি তোমরা লিখতে পারো না কিছু? হাই হ্যালো যাও কিছু তো লিখবে, কোথা দিয়ে এসছো বা কে কে দেখছো। আমি তো বুঝতে পারছি না দেখছো, কিন্তু কে দেখছো লাইভে আছো, কে আছে না আছে তাই তো বুঝতেও পারছি না, তাই না? তোমরা না কমেন্ট করলে তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো কি করে বলো? শুধু শুধু লাইভ করে হাঁ করে বসে থাকবো, তোমরা এসছো, তোমরা আমাকে দেখবে, আমরাও তো আমিও দেখবো যে আমার এত অডিয়েন্স এসছে, আমিও চুপ করে হাঁ করে বসে থাকবো। অন্তত একটা লাইক তো টিপে যাও, কিছু না হোক। এতই থোবড়াটা কি বাজে নাকি একটা লাইক লাইক করতে গেলেও তোমাদের হাত কাঁপে? একটু প্লিজ লাইক করে দিয়ে যাও অন্তত, জানবো না আমার ফ্রেন্ডরা একটু লাইক করে দিয়ে গেছে। সব ভয়ে পালায়, তাদের হাতে ব্যথা, একটু লাইক করতে পারে না। আর বলবো কি, আমরা তো আর বড় বড় ক্রিয়েটার না, যারা বড় বড় ক্রিয়েটার আছে তাদের মানে ভিডিও ভালো হোক আর খারাপ হোক, তাদের লাইভ বলো ভিডিও বলো সবটাই গিয়ে লাইক পড়ে। আর আমরা এতটাই জঘন্য বানাই মনে হয়, মানে আমাদের লাইফ অডিয়েন্সদের চোখেই পড়ে না। Thank you, thank you.
तुम्हारे कहने पे आ जाऊंगी मैं। अच्छा दोस्तों का नंबर लूंगी इसकी जगह एक बार बिल्कुल सही तुम्हारी दामाद मतलब तुम्हारे कहने पे क्यों आऊं? तेरे को यकीन नहीं हो रहा तो ट्राई कर ले उसके साथ। कुछ भी कर ले, ट्राई कर ले, कौन सा जाएगा तेरे को। चल फैक्ट्री चलते हैं ईशा। आज तो पैसे नहीं लेकर आई है, तू पैसे क्यों लेकर आई?
আর কি বলবো, এখনকার দর্শক কেচ্চা শুনতেই মগ্ন, কেচ্চাটাই ভালো জানে ওরা।
ऐसे कैसे होते हैं, ये सब क्या रोज खिलाने के लिए मेरे पास पैसे नहीं। एक आइडिया
সুন্দরী ও সুন্দরী আকে বুঝাকে,
बचा के इस वजह से हम लोग बिल्कुल पैसे नहीं खर्च कर सकते हैं, हम लोग बहुत ज्यादा गरीब हो चुके हैं। हो ही नहीं सकती। हाँ यार, मैं ना जरा अपनी सीट चेंज कर रही हूँ, कोई और बैठ। सीट चेंज कर रही है? और ऐसी यार मेरा मन कर रहा है आगे बैठने का, तो फिर मैंने तो मेरे साथ ही बैठेंगी ना, तो बोलती कि मैं तेरे छोड़ किसी और के साथ कभी बैठूंगी नहीं। और अब मैं यही बोल रही हूँ, सीट चेंज सुन तो अब मुझे जाने दे।
জানে দে জানে দে মুঝে জানে দে। হ্যাঁ বেবি, হ্যালো বেবি, হ্যালো। দেখো আমার হাতে কি হয়েছে, দেখো
और मैं भी ये टेस्ट करने के लिए मेरे से
কেটে যায়নি কিন্তু আলতা এটা, ঠিক আছে।
के लिए आई थी यार, तू तो क्या कर रही हो? ये चेक
হাই বেবি, হ্যালো।
लेकिन मुझे लगा था कि नहीं, मेरे पैसे में से मेरे साथ कर सकती है क्या?
সুন্দরী
सही हो गया। इससे बढ़िया तो हो ही नहीं सकता। अच्छा सुनो, ये वापस आकर लगवाए।
তোমাদের ডিনার করা হয়ে গেছে?
मैं ऐसी दुनिया में रहती हूँ जहाँ किसी के बहुत सारे मुंह हैं तो किसी के बहुत सारे हाथ। ये मेरा बॉयफ्रेंड आर्यन है, इसके भी तीन पैर हैं, लेकिन
Are you ready?
तो मुझे पैसे मिलते। क्या तुम मुझसे प्यार करते हो? इसने मुझसे झूठ बोला, इसलिए मुझे पैसे मिले।
क्या तुमसे बहुत प्यार करते हो?
साबित हो गया कि वो तुम्हें धोखा दे रहा है। मैंने सोचा अपने इलाज के लिए जब मैं पैसे कमा लूंगी, मैं इस धोखेबाज को छोड़ दूंगी। वो वीडियो बनाने के बाद से मैं दोबारा
তো গাইস ঘুম পাচ্ছে।
आईलाइनर याद है ना आपको? ओह my God, मुझे कितनी गालियां पड़ी थी और साथ में ढेर सारा प्यार भी मिला था। फर्स्ट यूज के बाद पूरा ड्राई हो गया था। ये सिर्फ दिखने में ही खूबसूरत है, इसकी जगह अब मैं आपको दिखाती हूँ। वो वीडियो बनाने একটি কাজ বেশ কিছুদিন আগে এনেছিলাম।
বটের বিবি সেজে আছো? চালিয়ে দিলি কখন?
হুম, তো একটু আগে বন্ধ করবো। ওই হালকা হালকা ঠান্ডা হচ্ছে, ভোল্টেজ নিয়ে আর কি জোরে ঠান্ডা হবে। টাটা গাইস, আবার কাল দেখা হবে।